সমস্ত চুরির মাল যার পেটে তার হস্তক্ষেপ চেয়ে আর লাভ আছে? গোটা চৌর্যবৃত্তিটা যার বিহেস্টে। মুখ্যমন্ত্রীর নির্দেশ ছাড়া পশ্চিমবঙ্গের কারোর এক ঢোক জল গেলার ক্ষমতা আছে? মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এই রাজ্যে সবকিছু হয়। বাঘের বাচ্চাও জন্ম নেয় অনুপ্রেরণায়, বাথরুম উদ্বোধন করতে গেলেও মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায়। এত বড় চৌর্যবৃত্তি অনুপ্রেরণা ছাড়া হয়? আমরা বলছি এখানে কোনো রাজনীতির বিষয় না, সমস্ত দলমত নির্বিশেষে আমরা বলবো মানুষজন এখানে আসুন এবং এদের পাশে থাকুন। সমস্ত রাজনীতির লোকেরা, যে কোনো রাজনৈতিক দল, তৃণমূলের মধ্যেও যদি কোনো শুভবুদ্ধি সম্পন্ন লোক থাকে, কেউ যদি গরু চুরি, কয়লা চুরি, বালি চুরির কাটমানি যদি না খেয়ে থাকেন, এরকম যদি কয়েক কতিপয় ভদ্রলোক থেকে থাকেন, তারাও আসুন, কোনো রাজনীতির ব্যাপার নেই। এই যোগ্য দাবি দাবা নিয়ে যারা আন্দোলন করছে তাদের পাশে থাকুন। এর মধ্যে কোনো Bjp নেই, কংগ্রেস নেই, সিপিএম নেই, তৃণমূল নেই, কিচ্ছু নেই। শুধু এখানে যেটা আছে সেটা হচ্ছে ন্যায় এবং অন্যায়, যোগ্য এবং অযোগ্য, ন্যায়ের পথে লড়াই, নিষ্ঠার পথে লড়াই, এইগুলোই আছে, এছাড়া আর কিচ্ছু নেই। কি করবে? যেখানকার ডিসি ভিডিওতে রিলস বানাতে ব্যস্ত হয়, মডেলিং করতে ব্যস্ত হয়, সেই পুলিশ গুন্ডাদের ঠেকাতে পারবে? সেই পুলিশ এখন বীর পুরুষ সেজেছে আমাকে আর Sajal Ghosh কে আটকানোর জন্য। আমরা আইন নিজে হাতে তুলে নেওয়ার এই পদ্ধতিতে বিশ্বাসী নই। নাহলে আমরা পারতাম না লোকজন এনে ভেঙে চুরে ঢুকে যেতে। আমরা যদি মনে করতাম লোকজন এক্ষুনি ডেকে ভাঙচুর করে ঢুকে যেতে পারতাম না, কারণ আমরা তৃণমূলের এই সব্যসাচী দত্তর মতন এই ধরনের গুন্ডা তত্ত্বে বিশ্বাসী নই। আর ওরা যেরকম বুক ফুলিয়ে বীরপুরুষের মতন দাঁড়িয়ে আছে, আমরা ওদের দেখে ভীতও নই, সন্ত্রস্তও নই। দাঁড়িয়ে মুখের সামনে বলে এসেছি নির্লজ্জ বেহায়া, যারা নিজেদের নিজেদের নেম ট্যাগ দেখাতে লজ্জা পায়, নিজেদের নাম বদলে লজ্জা পায়, এই ধরনের চাকরি করে লাভ কি? তার থেকে মডেলিংটা ভালো করছিল, আমি রিলসগুলো দেখেছি, ওগুলোই করতে ভালো, ফেসবুক ইউটিউবে রোজগার হতো। এসব ছেড়ে দিয়ে বরঞ্চ ওগুলোই করুক।